আসসালামু আলাইকুম, স্বাগতম electricity for Life চ্যানেলে। বিদ্যুতের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। অনেকে এই বিষয়ে জানতে চাই, সেটা হলো সাব মিটারের সুবিধা বা অসুবিধা। সাব মিটার মানে কি? উপমিটার মানে মেইন মিটারের সাথে আরেকটি মিটারের ব্যবহার বা সংযোগ, এটাই হলো সাব মিটার। এখন এর প্রথমে আমরা সুবিধাটা নিয়ে আলোচনা করব। সুবিধার চেয়ে বাস্তবিক অর্থে অসুবিধাই বেশি। সুবিধাটা হলো কি, যে আপনার আলাদা একটা মিটার নেওয়ার খরচ হচ্ছে না, তারপরে আলাদা যে তারের সংযোগ বা তারের ঝামেলা এটা থাকতেছে না, ঠিক আছে, ইত্যাদি। এই দু একটা সুবিধা এটার মধ্যে আছে, বা আলাদা বিলের ঝামেলা নাই, বিলের পেপার একটাই থাকে, হিসাব রাখা সহজ হয়, ঠিক আছে, ইত্যাদি। কিন্তু এর মেইন কিছু অসুবিধা আছে। অসুবিধাটা হলো কি, যেমন বিদ্যুৎ বিলের ক্ষেত্রে যদি এটা আবাসিক সংযোগ হয়, সেই ক্ষেত্রে সাব মিটারের যে ইউনিটটা, এটা তো মেইন মিটারে উঠবে। মেইন মিটারের ব্যবহার এবং সাব মিটারের ব্যবহার দুইটি মেইন মিটার কাউন্ট করে। যেমন এখানে আমি একটু বোঝানোর চেয়েছি যে সাব মিটারের চিত্রটা দেখুন, যে এটা মেইন মিটার, পুল হতে এই সংযোগটি আসলো, পুল হতে সংযোগ এসে মেইন মিটারের সোর্স বের হয়ে গেছে এটা, ঠিক আছে, এটা লোড সাইড আর কি, লোড সাইড। তো এইখানে বের হয়ে গিয়ে এটা হলো মেইন মিটারের কানেকশন আসছে এখানে এই ঘরটিতে। আর এই মেইন মিটার থেকেই যেমন আপনার দুইটা সোর্স গেছে, হ্যাঁ, একটা হলো ফেজ গেছে, একটা নিউট্রাল গেছে, গিয়ে আবার মেইন মিটারের সোর্স হয়ে এইখান থেকে আরেকটি বাসায় গেছে। এখন যেহেতু এই বাসায় বিদ্যুৎ বিল কত ব্যবহার করতেছে বা এই বাসার বিদ্যুৎ বিল কত, সেটা কাউন্ট করার জন্য এবং হিসাব সহজ হওয়ার জন্যই কিন্তু সাব মিটারটা লাগানো হয়েছে। তো প্রক্ষান্তর কি হচ্ছে বিলের ক্ষেত্রে, আবাসিকে যেহেতু স্ল্যাব আকারে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এভাবে কয়েকটি ধাপে ধাপে বিল হয়। এখন এই গ্রাহক ধরেন যে 200 ইউনিট ব্যবহার করছে আর এই গ্রাহক ব্যবহার করছে 400 ইউনিট, তাহলে এই 200 আর 400 বিলে কিন্তু এই মিটারে 600 ইউনিট বিদ্যুৎ কাউন্ট করবে। জাস্ট বোঝানোর জন্য ইউনিটটা বোঝা। এখন এই 600 ইউনিটের বিদ্যুৎ বিল টোটালে যদি আসেন তাহলে ধরেন যে আপনার 5400 টাকার মতো বিল আসবে, হ্যাঁ, সাপোজ, মানে জাস্ট এক্সাম্পল, হিসাব করে একটু কম বেশি হতে পারে। কিন্তু এই 200 ইউনিটের বিদ্যুৎ বিল হচ্ছে, এইটাই ধরেন যে আপনার ভাড়াটিয়া বা অন্য আপনার অংশীদার যে কেউ, তো 200 ইউনিটের বিদ্যুৎ বিল আসবে ধরেন যে 1400 টাকা। এখন তাহলে এই 400 ইউনিটের বিদ্যুৎ বিল আবার যদি আলাদা করে হিসাব করেন, ধরেন যে আপনার মানে 3000 টাকা আসবে। মানে স্ল্যাবে ভাগ হয়ে যায়, তো জাস্ট আমি একটু বোঝানোর জন্য দেখাচ্ছি যে 3000।
টাকা বা 3200 টাকা এরকম। তাহলে এই 200 আর 400 যদি যোগ করেন তাহলে দেখা যাচ্ছে কত, 4400 টাকা বিল আসলো। হ্যাঁ, তো কিন্তু এই 600 ইউনিটের একত্রে বিল হলো 5400 টাকা। এখন ভাড়াটিয়ার কাছ থেকে তো আপনি এই 200 ইউনিটের সমমূল্যের বিলই নেবেন এবং ভাড়াটিয়ার বা আপনার অংশীদার বিলের কপি দেখে ইউনিট রেট দিয়ে যদি গুণ করে তাহলে যে 0 থেকে 200 ইউনিট পর্যন্ত কত আসে, বা 76 থেকে 200 ইউনিট একটা স্ল্যাব আসছে, হ্যাঁ, 7 টাকা 69 পয়সা মেবি। তো যাই হোক, এই 1400 টাকা সাপোজ আপনাকে দিল, তাহলে আপনার 400 ইউনিটের জন্য এক্সট্রা আপনার বিল আসতো 3000, কিন্তু আপনাকে দিতে হচ্ছে কত, 5400। তার মানে এইখানে 1000 টাকা এক্সট্রা কিন্তু দিতে হচ্ছে, ঠিক আছে। এই 1000 টাকা কেন দিতে হচ্ছে? এই যে 600 ইউনিট একত্রে বিল হওয়ার কারণে। কারণ এই মেইন মিটারের বিল দেখেই তো বিল করবে মিটার রিডার, আপনার সাব মিটারের তো আর আলাদা আলাদা ভাবে দেখবে না। তাহলে কি হচ্ছে, আর্থিকভাবে আপনার একটা লস হচ্ছে এই সাব মিটার থাকার কারণে আবাসিকে। যদি বাণিজ্যিক হয় সেই ক্ষেত্রে এমন ঝামেলা নেই, জাস্ট ডিমান্ড চার্জের একটা ইস্যু আছে। ধরুন যে 2 কিলোওয়াট লোড, তার কাছ থেকেও এর অংশ হিসাবে ডিমান্ড চার্জ নিতে হবে, ঠিক আছে। বা ভ্যাট আছে। বিদ্যুৎ বিল হিসাবের ক্ষেত্রে কি কি যোগ হয়, যদি মিটার ভাড়া নেয় পল্লী বিদ্যুতের ক্ষেত্রে 10 টাকা মিটার ভাড়া যোগ হতে পারে, বা পিডিবির ক্ষেত্রে যদি prepaid meter হয় 40 টাকা মিটার ভাড়া যোগ হবে সিঙ্গেল ফেজের ক্ষেত্রে। তাছাড়া নাই, তার মানে বিদ্যুৎ বিলে কি কি থাকে, বিল, ভ্যাট, ঠিক আছে, মিটার ভাড়া, ঠিক আছে, তারপরে হলো ডিমান্ড চার্জ, এই চারটে উপাত্তই তো থাকে। তো সেইগুলো হিসাব করে কিন্তু আপনাকে হিসাব করতে হয়, যেটা একটা জটিল প্রসেস, এবং এই হিসাব সঠিকভাবে না হলে আপনি আর্থিকভাবে লসের সম্মুখীন হবেন। এক নাম্বার। দুই নাম্বার অসুবিধা হলো যে আপনার লোড, কি বলে, তারের যে ক্যাপাসিটি এবং লোডের একটা বিষয়, অনেক সময় বিদ্যুতের দুর্ঘটনা ঘটে বা মিটার পুড়ে যায়। ধরুন যে সাব মিটার থাকার কারণে এই গ্রাহকের বাসায়ও যে ইনস্ট্রুমেন্ট গুলো আছে, সাপোজ এখানে হলো 2 কিলোওয়াট লোড আছে, এই গ্রাহকের বাসায়ও সেম 2 কিলোওয়াট লোড আছে, বা এই গ্রাহকের সেম বেশিও থাকতে পারে। তার মানে টোটাল 4 কিলোওয়াট লোড কিন্তু এই মিটার তার দিয়ে প্রবাহিত হবে। এখন আপনার অবশ্যই সাব মিটার দেওয়ার আগে তার চেঞ্জ করতে হবে, যেটা একটা ব্যয়বহুল, এবং বিদ্যুৎ অফিসে গিয়ে আবেদন করে ফিটে জমা দিয়ে তার চেঞ্জ করা, ঠিক আছে, এটা একটু ঝামেলা, ঠিক আছে। এবং যদি এই লোডের সাথে এই তারের ক্যাপাসিটি মিল না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই তার পুড়ে গিয়ে আপনার মিটার পুড়ে যেতে পারে, বাসায় আগুনও লাগতে পারে, ঠিক আছে। তারপরে আসি যে 3 নাম্বার, আপনার এই মেইন মিটারে ধরুন যে 2 কিলোওয়াট লোড আপনার অনুমোদন নিয়ে আসছে, এই সাব মিটার যাকে দিচ্ছেন ভাড়াটিয়া, উনি যদি 2 কিলোওয়াট ব্যবহার করে, তার মানে এটাই অনুমোদিত লোড আছে 2 কিলোওয়াট, আরো 2 কিলোওয়াটের সাথে ব্যবহার হচ্ছে, তার মানে এই মিটারে 4 কিলোওয়াট শো করবে।
কিন্তু বিদ্যুৎ আইন অনুযায়ী আপনি 2 কিলোওয়াট নিয়ে 2 কিলোওয়াটে ব্যবহার করতে হবে। যদি prepaid meter হয় তাহলে এর জন্য আরো 2 কিলোওয়াট লোড বৃদ্ধি করে নিতে হবে, যার কারণে ডিমান্ড চার্জ বেশি আসবে। আর যদি মানে পোস্টপেইড মিটার হয় সেই ক্ষেত্রে নিয়ম অনুযায়ী আরো 2 কিলোওয়াট লোড বৃদ্ধি করে চাহিদা অনুসারে 4 কিলোওয়াট ব্যবহার করতে হবে। নয়তোবা বিদ্যুৎ অফিস এসে যে অনুমোদিত লোডের চেয়ে ব্যবহৃত লোড বেশি থাকার কারণে বিদ্যুৎ আইন অনুযায়ী আপনার লাইন কেটে দিতে পারে এবং বিদ্যুৎ আইন অনুযায়ী আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা বা মামলা পর্যন্ত হতে পারে এবং জরিমানা হতে পারে। তো এরকম উল্লেখযোগ্য মানে আরো কিছু কিছু দেখা যায় অসুবিধা আছে, কিন্তু মেইন আমি অসুবিধাগুলো আপনার সামনে তুলে ধরলাম। এই জন্য বলবো যে সাব মিটারের দিকে আপনারা না গিয়ে পারলে আপনার ভাড়াটিয়াকে আপনার নামে মেইন মিটার দিয়ে দেন, ঠিক আছে? সে যা পড়বে সেই অনুসারে বিল দিবে। তো সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।